আমি মনে করি মেয়েদের হককে প্রতিষ্ঠা করবার জন্য এদেশে সরিয়া কোর্ট প্রতিষ্ঠা করা অপরিহার্য সরিয়া কোর্ট যদি থাকে সেখানে বাধ্য করা হবে সরিয়ার আইন অনুযায়ী ভাইদেরকে বন্ধের হক বুঝাই দিতে কোনো ভাই দিবে না তার বিরুদ্ধে আইন আনুক ব্যবস্থা করা হবে এবং সেটা যতদিন না হচ্ছে বিশেষ করে মেয়েদের এই সম্পদে তাদের অধিকারকে আদায় করবার জন্য সরকার নতুন এবং ভিন্ন কোনো আইন করতে পারে যে কোন এলাকাতে কোনো ভাই নির্দিষ্ট সময়ের মধ্যে বোনকে হক যদি না দেয় তাহলে যথাযথ নিয়ম অনুযায়ী বোন যাতে সেটা বুঝে নেওয়ার জন্য দাবি করতে পারে মামলা করতে পারে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সেটা যাতে নিষ্পত্তি করতে বাধ্য থাকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এইরকম আইন করা সময়ের সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলোর মধ্য থেকে একটা আল্লাহ রুবুল আলমী এই অবহেলিত এবং আমাদের সমাজে নানাভাবে গোলণ্ডিত হওয়া এই ফরজকে পুনঃপ্রতিষ্ঠা করার তফিক আমাদেরকে দান আমরা আল্লাহর এই বিধানের প্রতি এনে সেটাকে বাস্তবায়ন করবো আমি আবারও বলছি আমরা অনেকে আছি চুরি করি না ডাকাতি করি না হয়তো অন্যের হক মেরে খাই না চিটারি বাটপারি করি না কিন্তু এই জায়গাটাতে শয়তান আমাদের চোখে ধুলি দেয় আমাদেরকে নানা কুযুক্তি দেয় সেগুলো দিয়ে আমরা এই সমস্ত বিষয়গুলোকে ফরজ বিধানগুলোকে আমরা লঙ্ঘন করে চলি এই ভাই যারা এতদিন করেন নাই হক মেরে দিয়েছেন এখনও তাদের সেটা প্রায়শ্চিত্ত করবার স্কোপ আছে সুযোগ আছে রিকভার করার স্কোপ আছে কিভাবে যে কি পরিমাণ সম্পদ তার ছিল বাবার মৃত্যুর পর যেটা আমি তার ভ্যালু কত ছিল হিসাব করে এখন হয় ক্যাশ দিয়ে দেন যে ল্যান্ডের দাম সব প্রপার্টি মিলায় এত হয়েছে ভ্যালু তা তোমার ভাগে এত পড়ছে তুমি হয় ক্যাশ নিয়ে নাও আর না হলে জিনিসপত্র নাও বা ল্যান্ড নাও কিন্তু যেভাবে মিনিমাইজ করতে হবে এক্ষেত্রে বন্ধুর অবশ্য দায়িত্ব থাকে যে ঠিক আছে অহেতুক ঝামেলা না করে প্রয়োজনে ক্যাশ নিয়েও যদি আমার প্রাপ্য অধিকার আমি নিতে পারি তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাকে মিনিমাইজে আসা উচিত আল্লাহ তালা আমাদের সবাইকে এই ফরজ বিধানকে ঘরে ঘরে প্রতিষ্ঠা করার তফিক দান আমরা যদি সামনের জুমায় কিছু ভাইদের হাত দেখতে পাই যারা এই এক সপ্তাহের মধ্যে এই ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ নিয়ে বোন বা ফুফুদের হক বুঝাই দিয়েছেন তাহলে আমাদের কাছে অনেক ভালো লাগবে যদি এরকম কোন আল্লাহ বান্দা থাকেন যে ঠিক আছে আমি এক সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ আমার সাথে যেটুকু আছে সেটুকু করে বন্দের প্রাপ্য হক আমি বুঝাই দিব আল্লাহর কাছে তাদের দায় থাকবে না হক বুঝাই দেওয়ার পর বন্দেকে বলবো দেখো বোন বাবার সম্পদে তোমার হক বুঝাই দিয়েছি এর মানে এই না তোমার সাথে আমার সম্পর্ক শেষ এই ভিটাতে তোমার লেনা দেনা চুকায় গেছে ব্যাপারটা এরকম না ভাই বোনের রক্তের সম্পর্ক মরণ পর্যন্ত থাকবে তোমার হক তোমাকে বুঝায় দিয়েছি এটা একটা বিষয় কিন্তু বন হিসাবে তুমি আমার বাড়িতে আসবে আমি তোমার বাড়িতে যাবো সেটা আরেক বিষয় এটা মরণ পর্যন্ত অটল অবিচল থাকবে এবং আমাদের মধ্যে অব্যাহত থাকবে আল্লাহ তালা সেরকম উদার মনের হওয়ার তফিক দান করবে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে আপনার সন্তান আপনার স্ত্রী আপনার পরিবারকে আপনি কখনো সম্পদ শালী করে যেতে পারবেন না আল্লাহর এই কথার প্রতি আল্লাহর এই বিধানের প্রতি এতটুকু আস্থা আমাদের থাকতে হবে আল্লাহ আমাকে আপনাকে সবাই কামাব